শুরু হয়েছে সারা রাজ্যে মাধ্যমিক পরীক্ষা। এই গুরুত্বপূর্ণ দিনে hooghly জেলায় নজর কাড়ল এক মানবিক ও অভিনব উদ্যোগ। গ্রাহাম বেল সেন্টারের উদ্যোগে এবছর hooghly জেলায় মোট সতেরো জন বিশেষভাবে সক্ষম মূক ও বধির শিক্ষার্থী মাধ্যমিক পরীক্ষায় অংশ নিয়েছে। তাদের পরীক্ষার সুবিধার্থে গ্রাহাম বেল সেন্টারের পক্ষ থেকে এই পড়ুয়াদের জন্য ইন্টারপ্রেটিং সাপোর্ট প্রদান করা হয়েছে। পান্ডুয়া, পোলবাদাদপুর, বলাগড় ও ধনিয়াখালী এই চারটি ব্লকে মোট সতেরোটি পরীক্ষা কেন্দ্রে ইন্টারপ্রেটাররা উপস্থিত থেকে পরীক্ষার্থীদের প্রশ্নপত্র ইশারা ভাষার মাধ্যমে বুঝিয়ে দেন। বোর্ডের অনুমতি ও সহযোগিতায় এই ইন্টারপ্রেটাররা প্রশ্নের সঠিক ব্যাখ্যা করে পড়ুয়াদের পরীক্ষায় সহায়তা করেন, যাতে তারা স্বচ্ছভাবে প্রশ্ন বুঝে উত্তর লিখতে পারে। গ্রাহাম বেল সেন্টারের পক্ষ থেকে জানানো হয়, মূক ও বধির শিক্ষার্থীরা যেন কোনোভাবেই পিছিয়ে না পড়ে, সেই লক্ষ্যেই এই ইন্টারপ্রেটিং সাপোর্টের ব্যবস্থা করা হয়েছে। এতে করে বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থীরা আত্মবিশ্বাসের সঙ্গে তাদের মাধ্যমিক পরীক্ষা দিতে পারছে। এক পরীক্ষার্থীর মা জানান, গ্রাহাম বেল সেন্টারের এই উদ্যোগ না থাকলে আমাদের সন্তানদের পক্ষে প্রশ্ন বোঝা খুবই কঠিন হতো। ইশারা ভাষায় প্রশ্ন বোঝানোর ফলে ওরা নিজেদের মতন করে উত্তর লিখতে পারছে। এটা আমাদের কাছে খুব বড় সহায়তা। এই বছর যেসব স্কুলে মূক ও বধির শিক্ষার্থীরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য Bagati Shibchandra Banerjee girls high school, Sugandha high school, Jejur high school, Basu P N high school, Jirat colony high school, Haridaspur উচ্চ বিদ্যালয়, তিন নম্বর ইলামপুর পিএস বিদ্যামন্দির সহ মোট সতেরোটি স্কুল। সব মিলিয়ে বলা যায়, বোর্ডের সহযোগিতা ও গ্রাহাম বেল সেন্টারের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। বিশেষভাবে সক্ষম মূক ও বধির পড়ুয়ারা আজ সমান সুযোগ নিয়ে মাধ্যমিক পরীক্ষায় অংশ নিতে পারছে, যা সমাজের কাছে এক গর্বের দৃষ্টান্ত।
আমি বুদ্ধদেব ঘোষ আজ হরিদাসপুর হাই স্কুলে এক বিশেষভাবে সক্ষম শিক্ষার্থী রঞ্জিতা ঘোষের জন্য ইন্টারপ্রেটিং সহায়তা প্রদানের জন্য এসেছিলাম। রঞ্জিতা ঘোষ কানে শুনতে পায় না এবং কথাও বলতে পারে না। আজকে আমি প্রতিটা প্রশ্ন ইশারার মাধ্যমে ওকে বুঝিয়েছি, ও বুঝতে পেরেছে এবং প্রতিটা প্রশ্নের উত্তরও লিখতে পেরেছে। এতে আমার খুবই ভালো লেগেছে। আগামী দিনে রঞ্জিতার মতন অনেক ছেলেমেয়েকে এইভাবে আমি সাহায্য করতে চাই এবং তারা আগামী দিনে তাদের তারা আরও এগিয়ে যাবে।
আমি অমিত নন্দী, গ্রাহাম বেল সেন্টার থেকে আজকে আমি ইন্টারপ্রেটিং সাপোর্টের জন্য হরিদাসপুর উচ্চ বিদ্যালয়ে এসেছিলাম। আজকে রাখি রয়ের মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনের পরীক্ষা ছিল, বাংলা পরীক্ষা। এই পরীক্ষায় আমি ওকে ইন্টারপ্রেটিং সাপোর্টটা দিই এবং ভারতীয় ইশারা ভাষার সাহায্য করে ওর যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমি ওকে বুঝিয়ে দিই এবং এই বোঝানোর পরে ও এই প্রশ্নের উত্তরগুলি ভালোভাবে করতে পেরেছে। পরবর্তী দিনে এরকম বধির ছেলেমেয়েদের আমি যাতে ইন্টারপ্রেটিং সাপোর্ট করতে পারি সেই বিষয়টা দেখব এবং এই সমস্ত ছেলেমেয়েরা যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে পারে এই বোর্ড এক্সামগুলোতে আমি ইন্টারপ্রেটিং সাপোর্ট করব।
বোনকে নানানভাবে সাহায্য করেছি আমি, মানে ওদের যেরকম প্রশ্ন, যেরকম আমি পরীক্ষা দিয়েছি তো, যেরকম মাধ্যমিকে পরীক্ষা হয় সেভাবে আমি ওকে ইয়ে করেছি যে যেমন পরীক্ষায় প্রশ্ন পড়ে ওকে বলেছি যে এইভাবে করবি, যেন সব প্রশ্ন যেন ছেড়ে না আসতে পারিস, মানে এমনভাবেই করবি যেন সব কোশ্চেনগুলোর উত্তর ঠিকঠাক করে দিবি। আমি মাধ্যমিক দিয়েছি এবং ওকে আমি সেরকমভাবে বুঝিয়েছি, বোঝানোর পর তারপর এখানে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, ও কি নিজে থেকে প্রশ্ন পরীক্ষা দিয়েছে নাকি না ওকে কোনো ইন্টারপ্রেটিং সাপোর্ট দেওয়া হয়েছিল?
ইন্টারপ্রেটিং সাপোর্ট দেওয়া ছিল।
আচ্ছা, সেটা কে দিয়েছে?
বুদ্ধদেব স্যার।
বুদ্ধদেব। কোথা থেকে দিচ্ছে এটা?
ওটা গ্রাম বেল থেকে।
গ্রাহাম বেল থেকে। তো ইন্টারপ্রেটিং সাপোর্ট দেওয়াতে ও কি মানে এটা কী জন্য দেওয়া হচ্ছে ইন্টারপ্রেটিং সাপোর্টটা?
ও মানে ও আরও যেন সাপোর্টটা পায়, যেন ভালোভাবে পরীক্ষাটা দিতে পারে।
মেয়েকে পরীক্ষার সিট পড়েছে, পরীক্ষা দিতেছে, মাধ্যমিক পরীক্ষা।
হ্যাঁ, আচ্ছা, তো আপনার মেয়ে কি কানে শুনতে পায় না, কথা বলতে পারে না?
না, আমার মেয়ে কানেও শুনতে পায় না, কথাও বলতে পারে না।
আচ্ছা, এখানে আপনার মেয়ে পরীক্ষাটা দিল কীভাবে?
আমার মেয়ে পরীক্ষা দাদারা দাদারা ইশারা ভাষা দেখে দিয়েছে, সাপোর্ট দিচ্ছে, পরীক্ষা দিচ্ছে, এমনি লিখতে পারে।
এবছর আমাদের সতেরো জন বধির ছেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে এবং এই সতেরো জন প্রত্যেকে ইন্টারপ্রেটার পেয়েছে। আমাদের কর্মীরা প্রত্যেকটা সেন্টারে গিয়ে গিয়ে ইন্টারপ্রেটিংয়ের কাজ করছে, যাতে তারা প্রশ্নটা বুঝতে পারে, সহজে লিখতে পারে। আমরা প্রথম প্রথম দিকে এই এডুকেশান ডিপার্টমেন্টের সঙ্গে সমন্বয় করে আমরা এই পারমিশানগুলো নিয়ে আসতাম, যাতে বধির ছেলেদের ইন্টারপ্রেটারের কাজটা সুবিধে হয়। এখন দীর্ঘদিন এই কাজ করার পরে এখন প্রত্যেকটা স্কুলের টিচাররা এই কাজটি করছে, তারা নিজেরাই নিজের উদ্যোগে নিয়ে গিয়ে ইন্টারপ্রেটিংয়ের পারমিশানগুলো নিয়ে আসছে এবং এই প্রত্যেকটা শিশু এই এই সুবিধাটা পাচ্ছে ইন্টারপ্রেটিংয়ের, যার ফলে তারা প্রতি বছরের ভালো রেজাল্ট করছে। এবছরে উল্লেখযোগ্য ঘটনা হলো যে এবছরে প্রায় একসঙ্গে সতেরো জন ছেলে মেয়ে আমাদের এই মাধ্যমিক দিচ্ছে, যেটা সর্বকালীন রেকর্ড আর কি।
Bureau report, Hooghly Times.